প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন পাহাড়ে হাট বাজার বিডি, সবাইকে জানাচ্ছি আন্তরিক ও অভিনন্দন। তো প্রচন্ড ঠান্ডা আজকে, 3 দিন ধরে দেখতে পাচ্ছেন মিষ্টি মিষ্টি ঠান্ডা আসতেছে, শরীরে লাগতেছে, খুব ঠান্ডা লাগতেছে। আর মুরগিরে সকাল ধরে এখনো বের করি নাই। এখন বেলা বাজে বাংলাদেশ টাইম প্রায় হচ্ছে কয়টা বাজে দেখাই, না দেখালে তো বিশ্বাস করবেন না। এই যে 3টা 22 বাজে। উপরে একটু দেখাই আকাশের অবস্থা, দেখেন। হ্যাঁ, হচ্ছে আকাশের অবস্থা আজকের। তো আজকে না, আজকে 3 দিন ধরে এই অবস্থা। আজকে হলো যে আপনার সোমবার, শনিবার সকাল থেকে শুরু হয়েছে, শনিবার গেল ঠান্ডায়, রবিবার গেল ঠান্ডায়, আজকে সোমবার, তাও কিন্তু খুব ঠান্ডা। তো অনেকে বলেন ভাই কালেকশন করেন না কেন? ভাই কালেকশন দিয়ে কি হইব, যেগুলো আছে এগুলোর পিছনে যত্ন করতে করতে সময় দিয়ে দিতে অবস্থা খারাপ। তা আপনাদেরগুলো কি অবস্থা জানাবেন, আর কোন কোন জেলাতে এই অবস্থা, রোদ নাই, জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। তো চলেন, এই ঠান্ডায় কিভাবে আসলে মুরগিগুলো সুস্থ রাখবেন বা কিভাবে সচেতন রাখবেন, আর কোন ধরনের খানাগুলো দিবেন, তো আর কোন কোন ওষুধগুলো এই ঠান্ডার ভিতরে দেওয়ার দরকার, আর কোন কোন রোগগুলো এই ঠান্ডাতে চেপে ধরে। প্রথমত ডায়রিয়া, ডায়রিয়া কোচ হলে আপনি কৃমিনাশক দিতে হবে। তারপরে হচ্ছে যে আপনার রানীক্ষেত অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। আর যদি করা থাকে তাহলে লাগবে না, কিন্তু ডায়রিয়ার কোর্স অবশ্যই করতে হবে। যেহেতু যে পরিমাণ ঠান্ডা পড়তেছে, ঠান্ডাতে শরীরটা এমনি দুর্বল হয়ে যায় মানুষেরই। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা আশা করি কেউ স্কিপ করবেন না, আর স্কিপ করলে অনেক কিছুই বুঝতে পারবেন না। আর যারা না বুঝেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। লিটার পানি। তো যেহেতু আজকে বহুত ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এই যে রেনা ফ্লক্স, এটা কাজ করবে হচ্ছে যে মুরগির ঝিমানো, পাতলা পায়খানা, ডায়রিয়ার জন্য। তো আজকে এটা দিব। আর এটার দামও কিন্তু খুব সস্তা আছে, আপনার 250 টাকা। এই যে 250 টাকা। আর এখানে 10% বাদ দিবে, 10% বাদ দিলে হবে আর 225 টাকা। তো এই রেনা ফ্লাক্স হলো যে আপনার এখানে 1 লিটার পানি নিছি, 1 লিটার পানিতে দিব হচ্ছে আপনার 1 ml। এই যে রেনা ফ্লাক্স, এই যে। তো এটা পানিটা কিন্তু আমি কিন্তু ফুটে নিচ্ছি পানি, দেখেন স্কিপ না করে। আর এটা হলো যে 1 ml মাপার একটা চামচ, 1 ml কিভাবে মাপবেন ওই জন্য এটা চামচ। এই যে 1 ml দিয়ে দিলাম রেনাফ্লক্স।
স্টপ কর। এটা আরেকটা পাউডার মনোরিন, আর এটার দাম খুবই কম, এই যে 22 টাকা 20 টাকা নেয় মনোরিন। তো এটা হলো যে আপনার প্রতি লিটারে 1 ml। এটা কাজ করবে যে হচ্ছে যে চুনা পায়খানা বা মুরগি আবার ঝিমায় থাকে ওই জন্য। আর রেনাপ্লক্স কিন্তু হচ্ছে যে আপনার মূলত কাজ করবে রেনাপ্লক্সটা যাদের মুরগি অতিরিক্ত হচ্ছে ডায়রিয়া করে, ডায়রিয়ার জন্য। আর এখন ঠান্ডার জন্য মূলত হচ্ছে যে ডায়রিয়াটা কিন্তু অ্যাভেলেবেল মুরগি কিন্তু করবে, তো ডায়রিয়ার থেকে কিন্তু বাঁচাতে হবে। তো ওই জন্য এটা পাশাপাশি যেহেতু আমার এটার চুনা পায়খানা বা কোনো ধরনের দুর্বল পায়খানা নাই, তারপর আমি এটা ইউজ করতেছি এই জন্যই, যাতে ভাইরাস যদি থাকে তাহলে সেই ভাইরাসটা কিন্তু চলে যাক, ওই জন্য। তো এটাও প্রতি লিটারে 1 ml দেওয়া লাগে। যে 1 ml দিলাম রেনাপ্লক্স সাথে এটা। এই যে এখন চাইলে এটা এভাবে খাওয়াইতে পারবেন পানি দিয়া, আবার চাইলে হলো যে খাবারের সাথে কিন্তু এটা মিক্স করে দিতে পারবেন। আর এটা হলো খাবারের হজম শক্তির জন্য এসিআই গ্রুপ এটাও। তো এইটা দিব আমি। আজকে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা আজকে 3 দিন ধরে। এটা 1 ml দিলাম, এটা হজম শক্তির জন্য আর কি। এই যে ডিব্বা ভরে ফেললাম, কথা কয় না। ভুট্টার গুঁড়ি যেহেতু আজকে সকাল ধরে খানা দানা দিই নাই, তো এটা দিলে একটু খাবে বেশি। তো অনেকে বলেন না ভাই ওয়েট কমে যায়, আসলে ওয়েট কমে যায় ওই জন্য হচ্ছে ওয়েট না কমানোর জন্য আর কি। তো এটা ভুট্টার গুঁড়ি বেশি খাওয়ালে কিন্তু হলো যে আবার আপনার সমস্যা। এই যে এটা হলো অটো গুঁড়া, এই যে অটো গুঁড়া, এর সাথে কিন্তু খুদ মিশানো আছে, এই যে খুদ, চাউলের খুদ মিক্স করা এটার সাথে, এই যে মুরগি খাবে বেশি। মিক্স করে দেখাইতেছি কিভাবে আসলে খাওয়ানোর দরকার আছে। সকাল ধরে খাওয়ার এখন প্রায় বেলা বাজে গেছে প্রায় আপনার 3টা। যে 1 লিটার পানি মিক্স করতেছি খাবার 1 লিটার পানিতে।
যে ভুট্টা দিয়াটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেহেতু এটা পাউডার সিস্টেম। আজকে ঠান্ডা বাতাস কঠিন। এই খাবার খাওয়ানোর পরে এগুলোকে আবার ডাইকে দিব, আটকে দিব, আর একটু শক্ত করি, একটু মাখা মাখা থাকুক। এই যে এখানে কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে। এখন দেওয়ার সাথে সাথে টপাটপ খাবে। এই 1 কেজি পানিতে এতগুলো হয়েছে, 1 কেজি পানি। তো এই খানাতে কিন্তু খরচও কম। এদিকে দেখাই এখন, এই যে হচ্ছে বাটি, এই একটা ব্রিডারের খানা, একটা ব্রিডারের খানা। এই যে ব্রিডার দেখাই, আয় আয় আয়, এই দেখেন কিভাবে খাবে, টপাটপ খাবে। আয় আয়। এই যে এই দেখেন, এরা অ্যাক্টিভ চারিজন, জুটিওয়ালা দাড়িওয়ালা। এই যে দিলাম, সব ভাঙ্গা শেষ।